টাইম হয়ে গেছে 2টো, আর আমরা পাম্পরে পার করে আসলাম। এখন আমাদের পিড়া পর্যন্ত যেতে সময় লাগবে কমসে কম 2-2.5 ঘন্টা মতো, 90 কিলোমিটার এখান থেকে। জম্মু আমরা যাবো না, আমরা পিড়াতে যাবো। পিড়াতে ওখানে রাজমা চাউল খাবো, ওখানকার রাজমা চাউল খুব ফেমাস। তো ওখান থেকে আমরা ঢুকে যাবো চিনানি হয়ে কুদ হয়ে পাটনিটপের দিকে। তো এখন ঈশানি বললো চা খাবো, তো আমরা এখন রাস্তার ধারে চায়ের সেট লাগিয়ে দিয়েছি। এই চলে গেছে NH 44, আর আমরা এখানে গাড়ি রেখে এই আমরা চা করছি। চায়ের আগে আমরা একটু ডিম পোচ, হ্যাঁ, একটু
ডিম পোচ। আমাদের চলতা ফিরতে কিচেন,
আমাদের চলতা ফিরতা কিচেন। এর মধ্যে মোটামুটি আমরা সেমি ক্যাম্পিং এর জিনিসপত্র নিয়ে এসেছি। আজকে বেশি ভারী কিছু আমরা বানাবো না, মানে ভাত ফাত রান্না হবে না, শুধু চা, ম্যাগি আর এই ডিম, ব্যাস। এই হালকা ফুলকা কিছু আমরা বানাবো। রাস্তায় তো আমরা খাই না, আমাদের পোষায় না বাইরে খেয়ে। 2-3 দিনের জন্য হয়তো বেরিয়েছি, তো ভাবলাম যে লাঞ্চ ফাঞ্চ আর ডিনার ফিনার করে নেবো খুনি। আপাতত চা আর মানে আর ব্রেকফাস্টের জোগাড়টা করি। আর রাস্তার পাশে খুব সুন্দর একটা জায়গা ছিল, সেখানে আমরা গাড়িটা রেখে এখন আমরা ব্রেকফাস্ট করছি <laughs> 1:30টার সময়, 2টোর সময়। দেশি মুরগির ডিম পোচ হচ্ছে। ম্যাগি এখন আর খাবো না, আর শুধু চা করবো, খেয়ে বেরিয়ে যাবো। এখন হচ্ছে আমার কফি,
ইনস্ট্যান্ট কফি সুরাজের আবার।
হ্যাঁ এটা ইনস্ট্যান্ট কফি, নেসক্যাফের একটা পাওয়া যায়, এই যে প্যাকেট কফি 3 in 1, এটা নিয়ে আসি। আর এই যে আমুলের তাজা, আমুল তাজা মিল্ক, এটাতে এই কফি দিলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না।